অবিশ্রান্ত বৃষ্টিতে হুহু করে বাড়ছে কুমারঘাট মহকুমার উপর দিয়ে বয়ে যাওয়া ফটিকরায়ের মনু নদী এবং কুমারঘাটের দেও নদীর স্বাভাবিক জলস্তর। নদীর তীরবর্তী বাড়িঘরের কিনারায় বাড়ছে জলের তীব্রতা। এতে শঙ্কিত নদীর তীরে থাকা বাসিন্দারা। জলের স্রোতে ভাঙতে শুরু করেছে কুমারঘাটের দেও নদীর বাঁধ। বর্ষার আগে বাঁধ সংস্কারের কাজে গাফিলতির অভিযোগ এলাকাবাসীর। টানা কয়েকদিন ধরে সমগ্র ত্রিপুরা জুড়ে দফায় দফায় চলছে হালকা, মাঝারি ও ভারী বৃষ্টিপাত। এতে ফুলে ফেঁপে উঠেছে বিভিন্ন নদী নালা সহ খাল বিলগুলো। বিভিন্ন জায়গার সাথে ঊনকোটি জেলার কুমারঘাট মহকুমা জুড়েও অব্যাহত বৃষ্টির দাপট। প্রবল বর্ষণে বিপদসীমার গা ঘেঁষে বইছে মনু ও দেও নদীর জলস্তর। নদীর জল বাড়া ইতিমধ্যেই প্লাবিত হয়ে গিয়েছে নিম্নাঞ্চলগুলো। প্রশাসনিকভাবে তৈরি রাখা হয়েছে ত্রাণ শিবির। কুমারঘাটের একটি শিবিরে আশ্রয় নিয়েছেন বেশ কিছু পরিবার। বন্যা পরিস্থিতির দিকে সজাগ দৃষ্টি রাখছে প্রশাসন। নদীর জল বৃদ্ধি পাওয়ায় চিন্তিত নদীর কিনারায় বসবাসরত কুমারঘাটের পুরাতন শিবথলি এলাকার বাসিন্দারা। এলাকার বাসিন্দা চন্দন পাল জানিয়েছেন, নদীর জল ইতিমধ্যেই ছুঁয়ে গেছে তার বসত ঘরের কিনারা। জলের এই অবস্থায় রাতে বিনিদ্র ছিলেন গোটা পরিবার। জল আরো বাড়লে জলের তোড়ে ভাঙতে পারে তার বসত ঘরটিও। তিনি অভিযোগ করেন, তার বাড়ির পাশে রয়েছে দেও নদীর একটি বাঁধ। সেই বাঁধের উপযুক্ত সংস্কার হয়নি বর্ষার আগে, ফলে যে কোনো সময় ভাঙতে পারে এটি। বিগত বন্যায় প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল পরিবারটিকে। বর্তমানে নদীর জল বাড়তে থাকে চিন্তিত দরিদ্র পরিবারটি।
পুরানা শিবতলি সমস্যা হয়েছে, আমরা তো জলেরও লাড উঠলেও আমরা বাড়ির জল উঠে যায়। জল উঠার পরে কালকে রাত্রে দেখছি জল বাড়ে, জল বাড়ার পরে রাত্রে আর ঘুমাইছি না। ওই জন্য কোন সময় জল উঠবো কোন সময় না। এরপর আমরা লেফটিন উফটিন ডুবাইয়া প্রচুর পর্যন্ত জল হয়েছে। এরপরে ওখান থেকে একটু দেখছি কমে আস্তে আস্তে। তখন কতটুকু কমে কমবো আর কতটুকু বাড়বো এটা তো কইতাম পারতাম না। ওখান দেখা যায় একটু আগে একটু দেখছি কমছে, ওখান থেকে একটু বাড়ে। তখন তো কিতা হইব কিতা না, আমরা তো সম্পূর্ণভাবে করে দিতে সমস্যা ঘর ডুবাই লিব, ঘরের অর্ধেক অর্ধেক ডুবাই লিব। গত চব্বিশে উঠছিল, চব্বিশে উঠছে আমার মাথার উপরে জল গেছে ঘরের ভিতরে। গত বছর চব্বিশে যখন ক্ষয়ক্ষতি জল হয়েছিল তখন প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে আমার। এরপরে এর আগে তো ওখানে জল দাঁড় হয়েছে না, ওই এটা নতুনভাবে হয়েছে। এই বানটা তো আগে থেকে আছে। গত বছর তো এখানে বানটা পাঠাইল না, এরপরে তো তোমার এই ইট দিয়া জালি দেওয়া হইলো। তখন এই বছর কিতা করবো না করবো কিছু আমি কিতা করতাম না। আমরা তো নদীর সাইডে দিয়ে যদি বান দেওয়া যায়, বড়িটার ফালাইয়া যদি বান দেওয়া যায়, তো আমরা জল থেকে একটু রিয়াই পাইব। বইটা ফালাইলে আমরা রিয়াই পাইব, এর আগে তো আর রিয়াই পাইতাম না। নাহলে তো প্রত্যেক বছর নদী ভাঙবো, জল উঠবো, আমরা খুব কষ্ট মাঝে আছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।